আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই আজকের টাকার আপডেট এবং গোল্ড আপডেটের নতুন ভিডিওতে। অক্টোবর মাসের আট তারিখ। আপনি ওমানের কোন শহরে অবস্থান করছেন কমেন্টস করুন এবং ভিডিওটি শেয়ার করবেন যাতে করে অন্য প্রবাসী ভাই বোন টাকার আপডেটটি জানে এবং আর্থিকভাবে লাভবান হতে পারে। আন্তর্জাতিক ডলার মানদণ্ড আরও নানান কারণে টাকা রেটে পরিবর্তন হয়, যা আপনারা অবগত রয়েছেন। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ আপনি পাচ্ছেন তিনশো পনেরো টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে টাকা পাঠালে বাংলাদেশে। ওমানে বিভিন্ন এক্সচেঞ্জ কোম্পানি টাকা রেটে দুই টাকা থেকে পাঁচ টাকা পর্যন্ত কম বা বেশি হতে পারে, এটা আপনাকে অবশ্যই যাচাই করে নিতে হবে। আমরা যখন দেশে টাকা পাঠাই আমরাও বেশ কিছু পদ্ধতির অবলম্বন করি, যে কারণেও টাকা রেটে পরিবর্তন আসে। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি। আপনাকেই ক্লিয়ার করতে হবে আপনি কোন পদ্ধতি অবলম্বন করতে চান আর কিভাবে টাকা বেশি পান। আপনি যখন বৈধভাবে দেশে টাকা পাঠান তখন সরকার আপনাকে প্রণোদনার টাকা আড়াই শতাংশ দেয়, এটি আপনি পাচ্ছেন কিনা এবং দেশে আপনার আপনজন তা বুঝে নিচ্ছে কিনা তাও ক্লিয়ার করতে হবে। আজ আপনি প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। গোল্ড খরিদ করার আগে আপনাকে অবশ্যই কনফার্ম করতে হবে আপনি কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য কত এবং এটি কোন দেশের তৈরিকৃত। যেহেতু বর্তমান সময় গোল্ডের দামের যে পরিবর্তন বা পার্থক্য আমরা দেখতে পাই, যে কারণে একটি চক্র এটি নিয়ে প্রতারণা করছে, অনেক বেশি তামার ব্যবহার করে। আপনি জিজ্ঞেস করবেন কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছে এবং এটি কোন দেশের তৈরিকৃত। আজ আপনি আট ওমানি রিয়াল দিয়ে পাচ্ছেন ছয় ক্যারেটের এক গ্রাম, চোদ্দো ওমানি রিয়াল দিয়ে পাচ্ছেন দশ ক্যারেটের এক গ্রাম, উনিশ ওমান রিয়াল দিয়ে পাচ্ছেন চোদ্দো ক্যারেটের এক গ্রাম, পঁচিশ ওমানি রিয়াল দিয়ে পাচ্ছেন আঠারো ক্যারেটের এক গ্রাম, উনত্রিশ ওমানি রিয়াল দিয়ে পাচ্ছেন একুশ ক্যারেটের এক গ্রাম, একত্রিশ ওমানি রিয়াল দিয়ে পাচ্ছেন বাইশ ক্যারেটের এক গ্রাম, বত্রিশ ওমানি রিয়াল দিয়ে পাচ্ছেন চব্বিশ ক্যারেটের এক গ্রাম। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে পরিবর্তন যে কোনো সময় এটারও আপনি দেখতে পাবেন।